বন্ধুরা, আপনারা জানেন লাদাখে কি পরিস্থিতি হয়ে রয়েছে। ভারত LAC পেরিয়ে ভারতীয় ভূমি পুনর্দখল করেছে। চীন আর ভারত এখন যুদ্ধের মুখোমুখি এসে হাজির হয়েছে। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতের প্রিয় বন্ধু রাশিয়া কনফিউশনে রয়েছে যে সে ভারতের পক্ষে আছে নাকি বিপক্ষে। এই কনফিউশনই রাশিয়াকে নিয়ে রয়েছে। আপনারা জানেন ভারতের ডিফেন্স মিনিস্টার এখন রাশিয়ায় গেছেন আর ওনাকে রিসিভও করা হয়ে গেছে। সুরক্ষামন্ত্রী রাজনাথ সিংয়ের এই রুশ যাত্রা ভীষণই মহত্বপূর্ণ, কারণ ভারত রাশিয়ার ডিফেন্স মিনিস্টারের সাথে আলোচনা করেছে। ভারতের সাথে যদি রাশিয়ার ব্যবসা বাড়াতে হয় তবে রাশিয়াকেও কিছু শর্ত মেনে চলতে হবে। ভারত রাশিয়ার সামনেই দাবি রাখে যে রাশিয়া পাকিস্তানকে হাতিয়ার বেচতে পারবে না, আর যদি রাশিয়া পাকিস্তানকে হাতিয়ার বেচে তবে ভারত রাশিয়ার কাছ থেকে একটাও হাতিয়ার কিনবে না। এই নিয়ে আলোচনা ভারত ও রাশিয়ার মধ্যে হয়ে গেছে। এর থেকে আপনি আন্দাজ করতে পারেন সদ্যই রাশিয়ায় যে এক্সারসাইজ ছিল যেখানে ভারতের সামিল হওয়ার কথা ছিল, কিন্তু ভারত সেখানে সামিল ছিল না, কারণ খবর আসছিল যে রাশিয়া পাকিস্তানকে হাতিয়ার বেচার চেষ্টা করছে। কিন্তু আজ ভারত পাকিস্তানকে পুরোপুরি আইসোলেট করে দিয়েছে। এখন দুনিয়ার কোনো দেশ পাকিস্তানকে হাতিয়ার বেচার লিস্টে নেই, কেবল চীনই পাকিস্তানকে হাতিয়ার দেয়। আর চাইনিজ প্রোডাক্টের কোয়ালিটি যে কোন স্ট্যান্ডার্ডে সেটা আমরা সবাই জানি। আজ ভারতের যে সিডিএস রয়েছেন বিপিন রাওয়াত, উনি চীনকে হুমকি দিয়েছে। এর সাথেই রাশিয়া থেকে যে খবর ব্রেক হয়েছে তা অনুযায়ী ভারত ও রাশিয়ার সেনা মিলে স্ট্রেট অফ মালাক্কায় দুদিনের জন্য এক্সারসাইজ করতে যাচ্ছে। এই নিয়েও তারা আলোচনা করেছেন। এর সাথেই ভারতের যে A K two zero three rifle বানানোর প্রকল্প রয়েছে সেটাও আজ গ্রিন সিগন্যাল পেয়ে গেছে। রাশিয়ার স্পুতনিক নিউজ এজেন্সি এই তথ্য সামনে এনেছে। ভারতীয় সেনায় সাত লাখ সত্তর হাজার একে টু জিরো থ্রি রাইফেলের প্রয়োজন আছে, কিন্তু ভারত এই প্রকল্পের সাথে মেক ইন ইন্ডিয়া তকমা লাগাতে চায়। এর জন্য এক লাখ রাইফেল রাশিয়া থেকে আনা হবে, আর বাকি সংখ্যক রাইফেল রাশিয়ার সহযোগিতায় ভারত প্রডিউস করবে এবং এক্সপোর্টও করবে। এদিকে শোনা যাচ্ছে ভারত ও রাশিয়া চায়নাকে ঘেরার চেষ্টা করছে, কিন্তু এই খবর নাকি প্রকাশ্যে আসবে না, কারণ চীন রাশিয়ার সবথেকে বড় বিজনেস পার্টনার। কিন্তু আরও একটা খবর আজ শোনা গেছে, পাকিস্তান দুজন ইন্ডিয়ান ন্যাশনালিস্টকে ইউএনএসসিতে অর্থাৎ ইউনাইটেড নেশনে আতঙ্কবাদী প্রমাণ করার চেষ্টা করে। বলে যে এই দুই লোক ভারত থেকে বিলং করে আর এদের ইন্টারন্যাশনাল টেরোরিস্ট ঘোষণা করা হোক। সেখানে চীন আর রাশিয়া একমাত্র পার্মানেন্ট মেম্বার ছিল যারা কোনো বিরোধ করেনি, কিন্তু চীন ও রাশিয়া ছাড়া যে পার্মানেন্ট মেম্বার ছিল ইউকে, ফ্রান্স ও ইউএসএ, ওরা পাকিস্তানের রিকোয়েস্টকে ব্লক করে। আর এই তিনজনের জন্য এরকমটা সেখানে হয়নি। এই তিনজনের সঙ্গ দেওয়ার জন্য জার্মানি ও বেলজিয়াম এগিয়ে আসে। এই পাঁচ দেশ মিলে পাকিস্তানের এই প্রস্তাবকে ব্লক করে দেয়। আশ্চর্যজনক ব্যাপার হলো রাশিয়া ও চায়না এই দুই কান্ট্রি নিউট্রাল থেকে যায়। চায়না থেকে তো আমরা এমনিতেও আশা রাখি না, কিন্তু রাশিয়া এই প্রস্তাবকে ব্লক করতে হেল্প করলো না, এটা সত্যি চমকে দেওয়ার মতো বিষয়। কিন্তু রাশিয়াকে তো এবার একটা পক্ষ নিতেই হবে, হয় ভারতের নয় চায়নার। এখন শুধু দেখতে হবে রাশিয়া ভারতের পক্ষ নেবে নাকি চীনের। কিন্তু যেভাবে স্ট্রেট অফ মালাক্কাতে ভারত ও রাশিয়া এক্সারসাইজ করছে তা এটাই প্রমাণ করে যে ভারত ও রাশিয়া খুব ভালো বন্ধু আর একটা সুন্দর সম্পর্কও বজায় রাখতে জানে। এই ব্যাপারে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট সেকশানে জানান। এবার চলে আসি এলএসিতে। কাল ভারতের এয়ার চিফ মার্শাল এলএসিতে ভারতের যে এয়ারবেসেস রয়েছে সেগুলো ভিজিট করতে গেছিলেন, আর ভারতের যে আর্মি চিফ রয়েছেন উনি ওখানকার ভিন্ন ভিন্ন মিলিটারি বেসেস ভিজিট করবেন আর দেখবেন ওখানে কেমন প্রস্তুতি রয়েছে আর কোনো কিছুর কমতি আছে কিনা। এর সাথে আপনাদের আর একটা কথা বলতে চাই, উনত্রিশে ও তিরিশে আগস্ট যে ঝামেলা হয়েছিল সেটা ভীষণই সিরিয়াস ছিল, যেটা মিডিয়ায় দেখানো হচ্ছে না।
বিবাদ গম্ভীর না হলে ভারত কখনোই এতটা অ্যাগ্রেসিভ হতো না। মেন খবর হলো উনত্রিশে ও তিরিশে আগস্ট সেই অঞ্চলে চায়নার যে কমান্ডার ডিউটিতে ছিল তাকে চীন আকসাই চীন থেকে বেজিংয়ে ডেকে পাঠায়। এখন ওখানে ওনার খাতিরদারি করবে কমিউনিস্ট পার্টি। ভাই তুমি কি করছিলে? ইন্ডিয়ার যে ট্রুপস ছিল তারা কবজা করে নেয় আর তোমরা দেখে গেলে? এই নিয়ে নিশ্চয়ই চর্চা হবে। অনেকের মনে প্রশ্ন আসছে, সেই ঝামেলা এসএফএফের এক সেনার শহীদ হওয়ার খবর আসছে, কিন্তু পাবলিক ডোমেনে যে মেন মিডিয়া চ্যানেলস রয়েছে তারা এখনও এই খবরটাকে কনফার্ম করেনি আর এই খবরটাকে সেভাবে তুলে ধরছেও না। কিন্তু আমার যতটা সোর্সেস হয়েছে সে অনুযায়ী এই খবর একদম সঠিক। এর সাথে আরও একটা ব্রেকিং নিউজ রয়েছে। ওখানে ভারতের এক সেনা তো শহীদ হয়েছে, কিন্তু তার সাথেই চায়নার দুই ট্রুপসও সেই রাতে সেখানে মারা যায়। এর সাথেই প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন চীনা সেনাকে ভারত বন্দি করে, কিন্তু তারা এখনও বন্দি আছে নাকি তাদের ছেড়ে দেওয়া হয়েছে সেই নিয়ে এখনও কোনো ইনফরমেশন সামনে আসেনি। কিন্তু এটা তো স্পষ্ট যে সেই বিবাদে ভারতের এক সেনা শহীদ হয়, চীনেরও দুজন মারা যায়। এই ক্ল্যাশ অতটা নর্মাল ছিল না যতটা মিডিয়ায় দেখানো হচ্ছে। এখনও অবধি এই ইনফরমেশনই সামনে এসছে, কিন্তু আমি আশা রাখবো মিডিয়া চ্যানেলগুলো এই খবরটাকে ভালোভাবে কভার করুক। এই খবরটা শোনার পর একজন ভারতবাসী হিসাবে আপনার মনের অনুভূতি ঠিক কেমন হচ্ছে তা অবশ্যই কমেন্টে জানান। চীনের সাথে আর কী কী করা উচিত বলে আপনার মনে হচ্ছে সেটাও জানান। প্রশান্ত সেনগুপ্ত এবং অঞ্জন চ্যাটার্জি সহ অনেকে এই পরিবারের এমন কিছু সদস্য যারা বেশ সুন্দর সুন্দর কমেন্ট করেন, চাইলে আপনিও করতে পারেন। বেছে বেছে সেরা কমেন্টগুলো তুলে ধরবো আপনাদের সামনে। এই সুখবরটি প্রতিটি ভারতবাসীকে শেয়ার করে জানিয়ে দিন। আর বর্ডার সম্পর্কিত এরকম ব্যাক টু ব্যাক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখুন।